খবর বাইস্তা? কক্সবাজার ঘুরে এলা, হাওয়া বাতাস খাইলা, খবরও দিলে না।
এই বান্দর বয়, এই বান্দর বয়, স্যার এইটা। স্যারের লগে হাওয়া বাতাস খাইবি, দিব নি আজকে।
কচি কাঁচা তো, তাই বাইস্তা মনে করছিলাম।
ওই এটা কার পোলা রে?
হ্যাঁ ঠিক আছে
এটা কার পোলা?
স্যার, এইটা কালা বাবুর পোলা।
নতুন আইছে।
ওই তুই খারাপ, তোর নাম কি?
সিদ্দিক।
ওই সুরা সিদ্ধি।
ভালো হয়ে গেছি গা, 5 দিন ধরে নামাজ পড়ি।
ডং মারাও। এই তুই তোর বাপ মায়ের নাম ইংলিশে বানান কর।
My father, my father. আমার বাপের নাম ব্ল্যাক বেবি, আর আমার মায়ের নাম ম্যাঙ্গো ম্যারিড।
কি আর ব্ল্যাক বেবি আর ম্যাঙ্গো মেট, আমার লগে মজা লয়, ফাইজলামি করে।
বুঝাই কত?
আমার বাপের নাম ব্ল্যাক বেবি, ব্ল্যাক অর্থ কালো, বেবি অর্থ বাবু। আমার বাপের নাম কালা বাবু। আর আমার মায়ের নাম ম্যাঙ্গো ম্যারিড, ম্যাঙ্গো অর্থ আম, ম্যারিড অর্থ বিয়া, আম বিয়া।
বেশি একটা সন্তুষ্ট হইলাম না। ওই তুই কি বারে জন্ম হইছস ক?
কে শুক্রবারে?
স্যার শুক্রবার তো বন্ধ ছিল, ওই জন্ম হইলো কেমনে?
হ্যাঁ স্যার, শুক্রবার তো সরকারি বন্ধ।
তাই তো, তুই জন্ম হইলে কেমনে?
স্যার একটা কবিতাও নাই।
কয়বার কইলাম কি বারে জন্ম হইছে, ওই শুনাইব কবিতা। আচ্ছা শুনা।
খাই না কোকা কোলা, প্রাচীনকালে শনিবারে স্কুল ছিল খোলা। বানাইয়া ছন্দ, বর্তমানকালে শনিবারে স্কুল বন্ধ। সবার কপালে আছে শনি, শনিবারে স্কুল বন্ধ ঘোষণা করেছেন দীপুমণি।
মারাত্মক কইছে, মারাত্মক, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে। আজকে এই খুশিতে আমি কম প্রশ্ন ধরবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আমাকে একটু বেসিক জ্ঞানের দরকার আছে, আছে?
আছে।
তখন আমার প্রথম প্রশ্ন হইতাছে, কোন জিনিস আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু খাই না? ওই তুই ক।
স্যার এটা একবারে সোজা প্রশ্ন স্যার, একটু দাঁড়ান স্যার। কি কমু স্যার? ভাত।
ছাগল, তোর দ্বারা এটাই আশা করছিলাম। পাবি পাবি পাবি, স্টপ বয়। এটাই বা প্লেট, কারণ প্লেটে আমরা খাওয়ার জন্য কিনি, প্লেট তো আর খাই না, ঠিক আছে না?
হ্যাঁ স্যার।
হ্যাঁ ঠিক আছে,
দেন আমার সেকেন্ড প্রশ্ন হইতাছে, কোন জিনিস উপরে ঢেল দিলে ওটা আবার কেল লিগে নিচে পড়ে? কেন পারবি তোকে দুইটার ভিতরে ক।
আমি পারো। স্যার উপরে তো মাটি নাই, অনেক থাকবো কেমনে, এর লিগা নিচে পরে।
দেখ বলত, বুঝছি পারবি না, বয়। ওই তুই কারা?
ক, এমন জিনিস এই জায়গায় এক নাম, ওই জায়গায় আরেক নাম, ক।
স্যার এটা তো একেবারে সোজা, এটা হলো আপনার মেয়ে মানুষ।
কেমনে?
ধরেন একটা মেয়ে দুইটা আইডি খুললো, একটার নাম শিলা আর একটার নাম নীলা। শিলা আইডি দিয়ে আপনার লগে কথা কইলো, নীলা আইডি দিয়ে আমার লগে কথা কইলো।
বুঝলাম না ব্যাপারটা।
স্যার আমি তো আপনার গার্লফ্রেন্ড শিলার কথা কইতাছি।
এই বেটা মারতে মারতে যা বয়,
ওই স্যার, এটা হয় নাই।
ডরাইলাম। ক কি কবি,
স্যার, ওর মতো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ওর রোলা কইব, এর আগের স্কুলে আমার রোলা ছিল 3।
কি কইবার চাস? তোর স্কুলে স্টুডেন্ট কয়জন আছিল?
কে তিনজন।
বুঝছি বুঝছি। আচ্ছা তোর উত্তরটা কি কত?
কে স্যার, উপরে যেটা থাকে সেটা হলো চুল, চার আঙ্গুল নিচে নামলে সেটা হয়ে যায় বড়, আর চার আঙ্গুল নিচে নামলে হয়ে যায় মোষ, আর চার আঙ্গুল নিচে নামলে হয়ে যায় দাড়ি, আর এক গিবা নিচে নামলে হয়ে যায় বুক পাঠা, আর এক গিবা নিচে নামলে।
বুঝছি বুঝছি বাবা, আর কইস না, মানচন মানে এমনি খেলাইছিস, আর খাইবার যাই না। বয় বয় যা, ওই যা, আজকে বহুত হয়েছে, জাগা তোরা।
এই কি পড়ায়, একদিনও পড়া মুখস্থ করায় না।
স্যারে পড়াইবার পারে না।
কি যে পড়ায়, পরীক্ষায় যে গেলে হোক।